তখন তিনি সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর।
এ কে স্কুলের সাবেক হেডমাস্টার জসিম, তার হেডমাস্টার কর্মরত আমলে খোঁজ নিয়ে দেখা গেল বড় ধরনের অপরাধ হয়েছে। পাঁচতলা ফাউন্ডেশনে তিনতলা বাড়ি কমপ্লিট, কোথা থেকে আসলো এই টাকা? এবং অনেক জায়গায় খোঁজ নিয়ে দেখা গেল ওই আমলে সভাপতি এবং হেডমাস্টার দুর্নীতি করেছেন। শুনুন তার বক্তব্য।
এই যে আজকে সাসপেন্ড এবং এটা কিসের জন্য, এখানে কি রহস্য চলতেছে এটা একটু বলেন।
আমি এইচ এম জসিমউদ্দিন, প্রধান শিক্ষক, আসমত আলী গান এক ইনস্টিটিউশন, যে বিদ্যালয়টি এক স্কুল নামে পরিচিত।
জি।
এই বিদ্যালয়ে আমি দু হাজার নয় সালে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। তখন বিদ্যালয়ের ভঙ্গুর দশা ছিল। আমি বিভিন্ন সুধীজন এবং বরিশালের স্থানীয় লোকজন, এলাকাবাসী এবং অভিভাবক যারা রয়েছে তাদের সমন্বয়ে এই বিদ্যালয়টিকে দু হাজার বিশ সাল পর্যন্ত একটি সুন্দর বিদ্যালয় এবং আধুনিক বিদ্যালয় পরিণত করি। পরবর্তীতে বিশ সালে করোনাকালীন সময় হাসান মাহমুদ বাবু, যিনি মহানগর আওয়ামী লীগের এক নম্বর জয়েন্ট সেক্রেটারি ছিলেন, তিনি অ্যাডহক কমিটির সভাপতি হয়ে আসেন। তখন তিনি সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর মায়ের নামে আমাদের যে স্কুলের একটি প্রতিষ্ঠান রয়েছে হেমায়তুদ্দিন ঈদগাহ, সেই জায়গায় তার মার নামে একটি ইমাম ভবন করবে এরকম সিদ্ধান্ত নেয়। আমাকে তখন সেই জায়গায় লিখে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করে। আমি যখন এটা অস্বীকৃতি জানাই তখন তারা আমার পিছনে লাগে এবং তখন অ্যাডহক কমিটি যেহেতু নিয়োগ দিতে পারে না, তারা কাউকে শাস্তি দেওয়ার এখতিয়ার রাখে না। এটা আমাদের চাকরি বিধির উনিশশো উনআশি সালে বারো নং তেরো নং ধারায় স্পষ্ট বলা আছে। কিন্তু আমাকে জোরপূর্বক আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে তারা আমাকে সাময়িক বরখাস্ত করে। এখন এই সাময়িক বরখাস্তের খড়গ নিয়ে আমি এই চার বছর রাস্তায় রাস্তায় ঘুরছি এবং আমার ছেলে মেয়ে নিয়ে মানবতা জীবনযাপন করছি। হ্যাঁ, আমার উপর অফিসার অন্যায় করা হয়েছে, আমি এর প্রতিকার চাই।
আচ্ছা, আপনার আপনার সম্বন্ধে এটাও উঠছে যে আপনার এখান থেকে টাকা আত্মসাৎ করছেন, আপনি বাড়ি করছেন, এরকমও প্রশ্ন আসছে, এটা একটু খণ্ডান।
আরেকটি এই এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যা, কারণ পিবিআই তদন্ত দেখা গেছে যে ষোলো লাখ টাকা থেকে ছয় লাখ টাকা চলে আসছে। সেই ছয় লাখ টাকার ভিতর তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা আমি টিচারদের বেতন বোনাস দিয়েছি, আর একটি স্টলের ভাড়া মওকুফ করছি এক লক্ষ আশি হাজার টাকা, আর উনসত্তর হাজার টাকার মতো রয়েছে বিদ্যালয়ের বিল ভাউচার, যেটা বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী বা অন্যান্য বিভিন্ন খরচের ভাউচার রয়েছে, যেটা বিদ্যালয়ে মানে গচ্ছিত আছে, সেই প্রমাণ সে জায়গায় রয়েছে। আর যেটা বলা হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আমি মিথ্যা মামলার মানে খড়গ নিয়ে চলতেছি। আমি এর প্রতিকার চাই এবং বর্তমান এই রাষ্ট্র পরিচালনায় যে নির্দলীয় সরকার রয়েছে তাদের কাছে আমি আবেদন জানাবো যে আমি যাতে অতি শীঘ্রই আমি আমার জায়গায় ফিরে যেতে পারি এবং বিদ্যালয়ের শিক্ষার মান যেটা ছিল, সুষ্ঠু মান যেটা ছিল, আমি সে জায়গায় নিয়ে যেতে পারি। এজন্য সবাই সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।